বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বলেছেন, জাতীয় নির্বাচন ও গণভোট যদি একদিনে হয় তাহলে জনগণ বিভ্রান্তিতে পড়বে। তাই সরকারের প্রতি অনুরোধ, গণভোট অবশ্যই জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। তিনি আরও বলেন, একই দিনে নির্বাচন হলে কোনো সমস্যা হলে তার দায়ভার সরকারকেই নিতে হবে। এটিএম আজহারুল ইসলাম বলেন, আমরা আর প্রহসনের নির্বাচন এদেশে হতে দিব না। কেউ যদি ব্যালট পেপার ছিনতাই করতে চায়, আমরা দৃঢ় প্রতিরোধ গড়ে তুলব। স্বাধীনতার ৫৪ বছরে দেশে কোনো উন্নতি হয়নি, কারণ রয়েছে সৎ রাজনৈতিক নেতৃত্বের অভাব। জামায়াত ক্ষমতায় এলে আল্লাহর শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। ফরিদপুরে শহীদ আব্দুল কাদের মোল্লার বাড়িতে এক গণসমাবেশে তিনি মাওলানা সরোয়ার হোসেনকে জয়যুক্ত করার জন্য ভোটের আহ্বান জানান। তিনি বলেন, দেশের উন্নতি হলে দুর্নীতি ও সন্ত্রাস নির্মূল হবে। কবির হোসাইন, সদরপুর, ফরিদপুর, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
অভিবাদন এবং সালাম আমাদের ফরিদপুর শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং তার পরিবারের পক্ষ থেকে আপনারা আন্তরিক সালাম গ্রহণ করুন। আসলে আল্লাহ তাআলা, আমি মনে করি আমরা সৌভাগ্যবান দের একজন যে আল্লাহ তাআলা আমাদেরকে জালিমের হাতে ফাঁসিও দেখালেন এবং আল্লাহ তাআলা চাইলে কি না পারেন। আমরা এটিএম আজহার চাচাকে আমরা আমাদের মাঝে ফেরত পেয়েছি, আলহামদুলিল্লাহ। এগুলোর মধ্যে তাৎপর্য আছে, আল্লাহ তাআলার মেসেজ আছে, আমরা যেন সেটা নিতে পারি। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তার থেকে উত্তম বিচারক আর কে হতে পারে? এবং আজকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকে আমাদের শহীদ নেতৃবৃন্দের শাহাদাত, জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, তাদের ত্যাগ এবং আপনারা যারা, আমরা যারা মজলুম ছিলাম, তাদের সমস্ত আত্মত্যাগের বিনিময়ে আজকে যে অবস্থান তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করি আমাদের শুকরিয়া আদায় করা উচিত। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবা লাশাদীদ। ইনশাআল্লাহ জামাতের যেই দায়িত্বশীলরা নেতৃত্ব নিয়েছিলেন আমার শহীদ পিতা সহ, তাদের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং জালিমের জুলুম এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলগুলোর বিজয় আগামী জাতীয় সংসদ নির্বাচনে বড় ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। এই ফরিদপুরটা আপনারা, আমি মৌলানা সরোয়ার সাহেবের 28 এই আসনের অধিবাসীদের প্রোগ্রামে উপস্থিত থাকার আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিলেন। আল্লাহ তাআলা আপনাদের এই আসনকে শহীদ আব্দুল কাদের মোল্লার রক্তস্নাত জমিনকে আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের জন্য কবুল করুন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। নসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা কোনো কিছু হয় না, এটা হচ্ছে অপরাধ। বা আমি এখন আল্লাহ তাআলার সাথে পুরোপুরি কানেক্টেড হয়ে গেছি, ওনার সাথে যোগাযোগ আমার হয়ে গেছে, আমি এখন ওনার কাছে যাওয়ার জন্য রেডি। সুতরাং তোমাদের দুনিয়াতে আমাদের কোনো প্রয়োজন নাই, সুতরাং তোমরা চলে যাও। তো আমরা এই কথা বলে কিন্তু আসলে একটা মানুষের সামনে থাকা যায় না। আমরা ওনারা একই কথাই শেষ সাক্ষাতে বলতে পারবে যে ওনারা আল্লাহ তাআলার সাথে একদম মানে আন্তরিকভাবে যে কানেকশন যেটা হয় সেটা হয়ে গেছে ওই মুহূর্তে ফাঁসির আগে। তো এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে যে আমরা আসলে যে পার্থিব দুনিয়াতে যে ভূমি, জমি, জিরাত বিভিন্ন জিনিসের জন্য আমরা যে দৌড়াদৌড়ি করি, এটা আসলে একসময় আমাদের সাথে থাকবে না। আমাদেরকে সবকিছু ছেড়ে মহান আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে। আবার আল্লাহ তাআলা চাইলে মৃত্যুর মুখ থেকেও আল্লাহ তাআলার মতো যেভাবে ফিরে আসেন ওভাবে ফিরে আসতে পারে। এখন আসি আমাদের মাননীয় যিনি সম্মানিত প্রার্থী আমাদের সরোয়ার হোসেন চাচার ব্যাপারে, ইলেকশনের ব্যাপারে। ইলেকশনে জয় করা এটা আমাদের জন্য কোনো মুখ্য ব্যাপার না। আমরা ইলেকশনে পার্টিসিপেট করি এই কারণে যাতে এদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন এবং এদেশে ইসলামী আন্দোলনের যে ধারা, এই ধারাকে যেন অব্যাহত রাখা যায়। এটা হচ্ছে গণতন্ত্রের প্রক্রিয়া। এখানে আমরা জিতবো কি আপনার হারবো এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তারপরে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে হয়। সারোয়ার চাচা আমাদের এখানে প্রার্থী হয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের সকল ফরিদপুরের পরিবারের পক্ষ থেকে ওনার প্রতি আন্তরিক সমর্থন আছে। ফরিদপুরের যে চারজন প্রার্থী ইনশাআল্লাহ হয়েছেন, আলহামদুলিল্লাহ সবাই খুবই যোগ্য, সবাই দীর্ঘদিন ধরে আমাদের সাথে এখানে আছেন, মাটি ও মানুষের সাথে ওনাদের যোগাযোগ আছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে ওনারা বিজয়ী হয়ে আসবেন ইনশাআল্লাহ। এবং এই ফরিদপুরে যে দুইজন শহীদ আছে, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং শহীদ আব্দুল কাদের মোল্লা, তাদের মাটি ইনশাআল্লাহ এই ইসলামী আন্দোলনের যে জয়যাত্রা সারা বাংলাদেশ ব্যাপী শুরু হয়েছে, এটা ইনশাআল্লাহ এই শহীদের রক্ত সহ আরো যারা শহীদ করে শাহাদাত বরণ করছেন জুলাইতে, আরো আগে পরে আমাদের আরো যারা অধ্যাপক গোলাম আজম, আপনার রাজীব চাচা থেকে শুরু করে জামাতের সিনিয়র লিডার যারা চলে গেছে।
তার সাথী অন্যান্য দায়িত্বশীলদের সাথে সাথী ছিলেন। আমরা যে জায়গাটিতে অবস্থান করছি এই জায়গাতেই আমাদের শহীদ আব্দুল মোল্লা ভাই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। আপনারা সেদিন দেখেছিলেন সেদিনের এই জায়গায় কি ধরনের পরিবেশ ছিল। শত শত নয়, হাজার হাজার পুলিশ সেনাবাহিনী দিয়ে ঘেরাও ছিল। আমরা কেউ 8 মাইল 10 মাইল ঘুরে এই বাড়ির পিছন দিয়ে পিছন দিয়ে এখানে অবস্থান করছিলাম, লাশটি পর্যন্ত দেখতে পারি। আজকে একদিকে নির্বাচনের মাঠ, অন্যদিকে ব্যথিত হৃদয়, ভাষা নেই মুখে। এমন একজন সুন্দর মানুষ যিনি ছিলেন, তাকে জোর করে জুলুম করে মেরে বাড়িতে লাশ করে পাঠিয়ে দিল। আল্লাহ তার বদলা দেয় নাই, আমরা তার আরেকটা বদলা নেব। সেটা হলো লাঠির মাধ্যমে নয়, কোনো মারামারির মাধ্যমে নয়, সেটা নেব ব্যালটের মাধ্যমে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এত সুন্দর কর্মী বাহিনী যাদের সাথে থাকে তারা বলে দেশ চালাইতে পারবে না। আমাদের চুরির অভিজ্ঞতা নাই, আছে? চাঁদাবাজির অভিজ্ঞতা নাই, আমাদের টেন্ডারবাজির অভিজ্ঞতা নাই। আমাদের প্রমাণ আছে, দুজন মন্ত্রী ছিলেন আমাদের, ছিলেন কিনা? কোটি কোটি টাকা খরচ করে একটি টাকার দুর্নীতি তাদের পায় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমান আরেকটি জ্বলন্ত প্রমাণ, যেখানে তারা যে যা বলেছিল তার থেকে শতগুণ বেশি উন্নয়নের কাজ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সোনার বিশ্ববিদ্যালয়ের রূপান্তরিত হয়েছে। এই জন্য প্রিয় হাজিরিন, হতাশ হওয়ার কিছু নাই। এই জন্য বাংলাদেশের সম্ভাবনাময় 100 সম্ভাবনাময় এই দেশ ইসলামী হবে। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরামের মধ্যে ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা দেখলেন একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এখানে সকল ওলামায়ে কেরাম আন্তরিকতার সাথে এখানে বক্তব্য পেশ করেছে। আমরা কেউ ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য করি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রত্যেকটা কর্মী একটি ব্যাংক এবং সে শারীরিকভাবে মানসিকভাবে দিনকে বিজয় করার জন্য তার পকেটকে একটা দিনের জন্য একটা ব্যাংক হিসেবে তৈরি করেছে, ঠিক কিনা? অবাক হতে হয়, কাজে বেড়ে যায়, আমি সালাম দিই, কাজে যারা যায় সালাম দিই, সালাম খালি সালাম জামার দিয়া একটা কথা বলে না, ভাই কেমন আছেন, দল থেকে যায়। এই কর্মী বাহিনী আর কেউ তৈরি করতে পারে নাই, একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া। অতএব আমেরিকাতে একটা মন্তব্য করেছে যে সবচেয়ে বেশি সুশিক্ষিত যোগ্যতা সম্পন্ন একটি দল হচ্ছে জামাত ইসলামী। তারা দেশ চালাইতে পারবে না, অবশ্য অবশ্যই পারবে, যোগ্যতার সাথে পারবে। আরেকটি কথা বলি, আমাদের প্রিয় বাংলাভাষী এবং ফরিদপুর ৪ আসনের উদ্দেশ্য করে এখানে বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত চলছে বিভিন্নভাবে। আপনার কি থেকে আপনাদের যে যোগদান অনুষ্ঠান, তারা থাকুক যোগদান অনুষ্ঠান নিয়ে, আমরা আছি জনগণের সাথে, ঠিক কিনা? এই ষড়যন্ত্র ফরিদপুর ৪ আসনের ইসলামী বিজয়ের এই পথকে তারা বাধা সৃষ্টি করতে পারবে না। উপস্থিতি নেতৃবৃন্দ মঞ্চে আমার সর্বশেষ স্লোগান হচ্ছে এবারের বিজয়, বলেন এবারের বিজয়, এবারের সংসদ, এবারের সংসদ, দাঁড়িপাল্লার সংসদ। এবার আমরা ইনশাল্লাহ মাওলানা সবারই শুধু প্রার্থী নয়, সকলে আমরা প্রার্থী, কি বলে? ইনশাল্লাহ আমরা আমাদের জান আর মাল দিয়ে আমরা এই ফরিদপুরের দুজন শহীদের যে রক্ত
যারা হত্যা করেছে তার প্রতিশোধ নিতে চায়, তাহলে আমাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮ দল কর্তৃক যে যাদেরকে প্রার্থী করা হবে তাদেরকে বিজয়ী আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। আপনারা যারা এখানে এসেছেন, আমাদের প্রধান অতিথির কাছে আপনারা ওয়াদা করেছেন যে আমরা ইনশাআল্লাহ বিজয়ের জন্য কাজ করব ইনশাআল্লাহ। আপনারা যারা এসেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের আজকে যিনি প্রধান অতিথি, উনি জেল থেকে বের হওয়ার পরে আমি আমির জামাতের মাধ্যমে দাওয়াত দিয়েছিলাম যে উনি যেন আমাদের এখানে আসেন।
আল্লাহ কবুল করেছেন, আজকে এসেছেন দুজন শহীদের কবর উনি জিয়ারত করবেন। আপনারা জানেন
আব্দুল কাদের মোল্লা ভাইয়ের শাহাদাতের পরে আমরা এখানে দেলোয়ার ভাই বলেছেন, আগের দিনই আমরা চলে এসেছিলাম। আমরা যদি ওই সকাল সকাল না আসতাম, বিকেলে না আসতাম, তাহলে আসতে পারতাম না। এদিকে সৃষ্টি করে দেওয়া হয়েছিল। আমরা এখানে ঠিক মতো জনতা
সৃষ্টি হয়েছে। বিশেষ করে আজকে যে আমরা সমমনা আটটি ইসলামী দল এবং দেশপ্রেমিক দল আমরা একত্রিত হয়ে আন্দোলন করছি, আমরা যে একটা নির্বাচন করার জন্য অবাধ, সুষ্ঠু এবং সকল ভোটারের অংশগ্রহণের মাধ্যমে এবং সমতার ভিত্তিতে নির্বাচন যাতে হতে পারে, যেটাকে লেভেল প্লেইং ফিল্ড বলা হয়, সে পরিবেশ যাতে সৃষ্টি হয়, যাতে করে আমরা আবার পিছন দিকে ফিরে যেতে না পারি, ব্যালট বাক্স, ব্যালট ছিনতাই, জোরপূর্বক বল প্রয়োগ ইত্যাদির মাধ্যমে ভোটকে অন্যদিকে প্রবাহিত করতে না হয়, এই জন্য আজকে আমরা সবাই একমত হয়ে আন্দোলন করছি। দেশ 5ই আগস্ট যে পরিবর্তন হয়েছে, মানুষ আর পিছিয়ে ফিরে যেতে চায় না। আমরা আর স্বৈরাচারী শাসন চাই না। আমরা সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত এবং আধিপত্যবাদ মুক্ত একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষের এই দেশে এই মুসলমানদের যে ইমান আকীদা, তাদের যে বিশ্বাস, এই বিশ্বাস দেশ চলুক। আমরা বলেছিলাম যে 25-24 সালে বিপ্লবটা হয়ে গেল, অনেকে তাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হয়, সেই স্বাধীনতার অর্জন হলো। সেই জুলাই সনদ আমরা সব দল একত্রিত হয়ে স্বাক্ষর করেছি এবং এই স্বাক্ষর যাতে তার আইন ভিত্তি দেওয়া হয়, গণভোটে আমরা একমত হয়েছি। আমরা বলেছিলাম যে আমাদের দেশে এরকম নজির খুব নেই বলেই চলে, একই দিন নির্বাচন এবং একই দিন গণভোট, এটা জনগণের মত প্রতিফলন করার জন্য অনেক সমস্যা সৃষ্টি করতে পারে, অনেক ভুলভ্রান্তি হতে পারে। এবং আমাদের এই দেশ স্বৈরাচারের হাত থেকে 15 বছর মুক্তি পাওয়ার পর নতুন এরকম স্বাধীন নির্বাচন করার ক্ষমতা, সক্ষমতা কতটুকু আছে সেটাও বোঝার জন্য আমরা বলেছিলাম যে গণভোট আগে করা হোক, তাহলে মানুষ স্বাচ্ছন্দ্যে গণভোটটা করার পর জাতীয় নির্বাচন অংশগ্রহণ করতে পারবে। গণভোটে আমরা সবাই রাজি হলাম, কিন্তু একটি বিশেষ দল তারা বলল নির্বাচন এবং গণভোট একদিন হবে। আমরা এখনো অনেকে অবাস্তব। সরকারকে আমরা আবেদন করবো যাতে সরকার এই ব্যাপারে পুনরায় বিবেচনা করতে দেখতে পারেন, যাতে জনগণ তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে। এই নির্বাচন যদি গণভোট এবং নির্বাচন একসাথে হওয়ার কারণে কোনো সমস্যা সৃষ্টি হয়, তাহলে কিন্তু সরকারকে দায়িত্ব বহন করতে হবে। কারণ আমাদের রক্তে শুধু শহীদদের নয়, জুলাই বিপ্লবের হাজার হাজার ছাত্র যুবক জনতা জীবন দিল, তারা তো নির্বাচন পুলিশের জীবন দেয়নি। ছাত্র নির্বাচন করে না, জাতীয় নির্বাচন, তাদের কেন জীবন দিল? তারা ওই স্বৈর শাসনের হাত থেকে দেশকে সত্যিকার গণতান্ত্রিক দিকে নিয়ে যাওয়ার জন্য জীবন দিয়েছে। সেই গণতান্ত্রিক পদ্ধতির একটা মাত্র অংশ নির্বাচন। অর্থাৎ এই নির্বাচন যদি আমরা গ্রহণযোগ্য করতে চাই, আমার ভোট দেবো আমি যে দলকে, যে মার্কাকে পছন্দ করি, সেই পরিবেশ সৃষ্টি করতে না পারি, এই জন্য এই আইন যদি না হলে সেই পরিবেশ সৃষ্টি হবে না। আবার দেশ স্বৈর শাসন দিকে যাবে, এক স্বৈর শাসক এসে আর নতুন নতুন স্বৈর শাসক কায়েম হবে। আমরা কোনো ক্রমেই এই দেশে করতে দেবো না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়? জামাত বাংলাদেশ চায় বাংলাদেশে মানব রচিত আইন 54 বছর ধরে ছিল, আমরা কিচ্ছু পাইনি। আমাদের দেশের সম্পদের কোনো অভাব নেই, আমাদের অভাব সৎ নেতৃত্বে। যারা রাজনীতি করি, যারা দেশ চালায়, তারা সততার পরিচয় দেয়নি। সম্পদের অভাব নেই কেন? সম্পদের অভাব যদি থাকতো তাহলে হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হলো কিভাবে? তাহলে সম্পদের অভাব নাই, এই টাকা যদি আজকে পাচার না হতো, এই দেশেরই থাকতো, উন্নয়নের কাজ হতো। বিশেষ করে আপনাদের অঞ্চল লোকরা আমার পত্রিকায় দেখি যে তাদের জায়গা যদি বিক্রি করে বিদেশে যায়, আর অনেক সময় গিয়ে তারা সমুদ্রের মধ্যে নৌকা ডুবে করে মারাও যায়, শুধু দুই মুঠো অন্ন গ্রহণ সংগ্রহ করার জন্য। এই টাকা যদি আজকে দেশে ব্যয় করা হতো, বাংলাদেশ একটা সিঙ্গাপুর না, অনেক সিঙ্গাপুরের তো উন্নত দেশ হতে পারত। আমাদের দেশের ছেলেদেরকে বিদেশ যেতে হতো না, অন্য দেশের লোকের আমার দেশে চাকরি করতে আসতো। কিন্তু একটা কথা আছে, সুখে থাকতে দুঃখী গিলা, আমরা সেই দেখে যাইনি। আজকে সততার সবচেয়ে বড় অভাব। আমরা তাই যে সুযোগ পাই আল্লাহ আপনাদের ভোটে জনগণের সেবা করা আল্লাহ তার সুযোগ দেয়, আমরা প্রথমেই কিন্তু দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করব। অনেকে বলতে পারেন যে আপনারা দুর্নীতির বিরুদ্ধে সবাইকে নির্বাচনের আগে কথাগুলোই বলে, কারণ কেউ তো বলে না যে নির্বাচন আগে খারাপ কাজ করবো, সবাই তো সন্ত্রাস সবচেয়ে নির্মূল করবো বিরোধিতাই করে। আমি অনেক জায়গায় বলেছি, আমাদের প্রমাণ আমরা দিয়েছি ইতিমধ্যে। 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বিরোধী দলের নেতৃত্বে চারদিকের জোট ক্ষমতায় ছিল, তাহলে আমরা ছোট্ট অংশীদার ছিলাম, আমাদের দুজন মন্ত্রী ছিলেন, আমাদের তৎকালীন আমির জনাব দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটা কৃষি মন্ত্রণালয়, একটা শিল্প মন্ত্রণালয়। আমাদের সেক্রেটারি একটি মন্ত্রণালয় চালিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ৭১ সালে মিথ্যা বানোয়াট নাটক সাজানোর মামলা তাদের ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু ৬ সালে আমরা দায়িত্ব ছেড়ে দেওয়ার পর ২ বছর ফখরুদ্দিন মানিকদের ক্ষমতা ছিল, সমস্ত রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে দুর্নীতিমূলক দায়ের করা হয়েছে, তাদের সাজা দেওয়া হয়েছে, অনেকে সাজাও খেটেছেন। তখন থেকে আমাদের শহীদ আগ পর্যন্ত আওয়ামী লীগের ক্ষমতা ছিল, তাদের একটি টাকাও মন্ত্রী থাকা অবস্থায় আত্মসাৎ করেছে এই প্রমাণ কেউ দিতে পারেনি। বাংলাদেশে কোনো আদালতে কোনো থানায় মামলা করতে পারেনি। তাহলে প্রমাণ করেছে তারা মন্ত্রী থাকার পরেও দেশের সম্পদ লুটপাট করে না, এটাকে তারা আমানত মনে করে এবং হিসাব আল্লাহ কাছে দিতে হবে। জামাতের লোকেরা কিন্তু জনগণকে ভয় করে দুর্নীতি করে না, তা না, আমরা আল্লাহকেই ভয় করে দুর্নীতি করি না। আমরা জানি যে আমি পুলিশকে আমার আদালত যায়, আমি বিডিআর আমি ম্যানেজ করতে পারবো, কিন্তু আল্লাহকে তো ম্যানেজ করতে পারবো না। আল্লাহ তো সব দেখতে পাচ্ছেন। অর্থাৎ আজকে সব নেতৃত্বের সবচেয়ে বড় প্রয়োজন বাংলাদেশে। এই জন্য আমরা বিশ্বাস করি যে জনগণ দায়িত্ব দেয়, আমরা প্রথমে দুর্নীতিমুক্ত করবো। আমার বিশ্বাস বাংলাদেশ দুর্নীতিমুক্ত হলে আমাদের দেশ অনেক অনেক এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। আমরা দায়িত্ব পেলে আমরা সর্বপ্রথম দুর্নীতি মুক্ত করার পর আমরা জাকাতের আইন চালু করবো পর্যায়ক্রমে। আমরা হিসাব করে দেখেছি বাংলাদেশ ব্যাংকগুলোতে যে পরিমাণ টাকা জমা আছে, যা টাকা জমা দেন শত শত হাজার হাজার কোটি টাকা, এটা যদি টাকা আদায় করা যায় বছরে 50,000 কোটি টাকা জাকাত আদায় করা সম্ভব। আর এই 50 টাকা কি করে দেয়? একটা গরিব ফকির মিসকিন। 3 থেকে 5 বছরের মধ্যে এটা যদি করা সম্ভব হয়, বাংলাদেশে জাকাত গরিব মানুষ টাকা তো নেওয়া দূরে করা, তাকে ডাকাত দাতারা ডাকাত কেউ নেবে তাকে খুঁজে পাবে না ইনশাল্লাহ। এই জন্য জামাত ইসলামী এই কাজগুলো আমরা করতে চাই। কিন্তু যারা দুর্নীতিবাজ তারা আমাদের বিরুদ্ধে কোনো কথা বলার সুযোগ পায় না। ওই ৭১ সাল, ৭১ সাল, আলহামদুলিল্লাহ ২৪-এর আন্দোলনে ৭১ সালও শেষ হয়ে গেল। যখন শেখ হাসিনা বললেন যে আমি কি মুক্তিযোদ্ধা নাতি পুতি ছাড়া রাজাকারদের নাতি চাকরি দেবো? সকল ছেলেরা কি বললো? তুমি কি আমি কে, রাজাকার রাজাকার। এই রাজাকারের আজকে দোয়া সবটাই শেষ হয়ে গেছে। এখন অনেক শুধু নতুন নতুন কথা বলতেছে, কেউ বলতেছেন হ্যাঁ আমরা কি ইসলাম পাই, অত মওদুদী ইসলাম চাই, আমরা মদিনার ইসলাম চাই। এমন এক দল নেতা বলে মদিনা ইসলাম চাই, তাকে জীবনে টুপি পরা করে দেখিনি, কিন্তু ইসলাম শুধু মাথায় টুপি দিয়ে কথা বলছেন। তারপরে তো অনেক কথা বলেন যে আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারলেন না। আমি বলতে চাই আপনাদের মাধ্যমে, উনি কি মদিনা ইসলাম চান? উনি জানেন মদিনা ইসলামটা কি ছিল? মদিনা ইসলাম কি শরিয়া ছিল? শরিয়া ছিল না? ওনারা কি বলতে পারবেন যে আমরা শরিয়া চালু করবো? তাহলে মানুষের ধোকা দেয়। আসলে জামাত ইসলামীর কথা বলার কিচ্ছু নেই। আমরা চাঁদাবাজি করি, সন্ত্রাস করি, দুর্নীতি করেছি, এটা বলতে পারে না। এই কিছু বস্তার রাজনৈতিক স্লোগান দিয়ে মানুষের ঘায়ল করতে চায়। কিন্তু এই ৫০ বছর আগের মানুষ আর এখনকার বাংলাদেশের মানুষ এক নয়। বাংলাদেশে হাজার হাজার সন্তান আমাদের বিদেশে পড়াশোনা করতে আসেন, তারা অনেক অনেক জ্ঞান অর্জন করেছেন, এই সব ছাত্রদের সবটাই ধরতে পেরেছেন। তারা আজকে তাদের পা থেকে মাটি সরে যাচ্ছে। এই জন্য আজকে বিভিন্ন জায়গায় হামলা শুরু করেছে। এটা মনে রাখবেন, যারা বিজয়ী দল হয় তারা হামলা করে না, যারা পরাজয় আসছে বলে মনে করে তারাই কিন্তু হামলা করে, তারাই মামলা করার চেষ্টা করে। আপনারা যদি আশা করেন যে আমরা এই আসলে বিজয় অর্জন করবো, তবে আমরা আমির বলেছেন, আমরা কাউকে মারবো না, তবে মারতে আসলে তাকে ছাড়বো না। আমরা কাউকে মারতে যাব না, ছাড়বো না আমরা। তারাও এই দেশের সন্তান, আমরাও এই দেশের সন্তান। তোমার অধিকার, আমারও সে অধিকার আছে, কিন্তু আমরা এই কাজ করবো না। নির্বাচনে পাহারা দেবেন, আমরা আর আগে নির্বাচন চাই না। আমি ব্যালট বাক্স ছিনতাই করবো না, আমি জোর করে কাউকে জমাবো না, কিন্তু জোর করে ব্যালট বাক্স ভোট ঢুকাবে, ভোট দিতে দেবে না, আমি রুখে দাঁড়াবো। তাদের দুই হাত আছে, আমারও দুই হাত আছে, তারও হাত যাবে, আমারও হাত যাবে, কিন্তু জনগণের অধিকার প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই মনোভাব নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সম্মানিত ভাই বন্ধুগণ, অনেক কথা আমার ছিল, আমি সত্যি দেখতে পাচ্ছি আমি কিন্তু আবেগে আপ্লুত। কেন অনেক অনেক মোল্লাদের সাথে সম্পর্ক ছিল আমার। উনি খুব সরল ছিল, সব কথা খুলে বলতেন, অনেক খুলে বলতেন। একটা ছোট্ট কথা বলি, কতটা সরলতা। উনি যখন আমি আমার তো ব্যক্তিগত রিপোর্ট আমাদের সংগঠনে চালু আছে, আমরা বলতাম যে ব্যক্তিগত রিপোর্ট লিখিত এনে চলবে, বইটাই নিয়ে আসতে হবে। তো উনি তো বই আনতে ভুলে গেছেন। তো উনি টেলিফোন করলেন বাড়িতে, এক মহিলা ধরছে, উনি বলছে রিপোর্টগুলো দিলে না কেন, আমাদের ব্যাগে দিলে না কেন? তো মহিলা শুনছে কি ব্যাপার, বললে আপনি কাকে করছেন টেলিফোন? তো অমুক, আমি তো অমুক না। আমি তো হাসপাতালের মানুষ ভাই, এতদিন সংসার করে ভাবে গলা চিনতে পারলেন না। তো এরকম সরল হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাকে নিয়ে গেছেন। অবশ্যই সরলতা নিয়ে যে হাসি মুখ নিয়ে তিনি দুনিয়া থেকে চলে গেছেন, হাসি মুখ নিয়ে জান্নাতে বাগান আছে ঘোরাফেরা করছে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আসুন আমরা আগামী নির্বাচনকে এই শহীদদের মর্যাদা রক্ষা করার জন্য, এই শহীদদের রক্ত যে বাংলাদেশের জমিনে পড়েছে তার বদলা নেওয়ার জন্য আমরা শক্তি প্রয়োগের ব্যালটের মাধ্যমে নির্বাচিত ইসলাম কায়েম করার মাধ্যমে তার পুরস্কার দিতে চাই। আপনারা সবাই রাজি আছেন? আপনারা কি মোল্লা ভাইকে ভালোবাসেন? মোল্লা ভাইকে ভালোবাসলে মোল্লা ভাইকে ভোট দিতে হবে। মোল্লা ভাই তো নাই, কাকে ভোট দেবেন? মোল্লা ভাই প্রতিনিধি আছেন, এই মোল্লা ভাইয়ের প্রতিনিধি দেখে গেলাম, আপনারা তার পক্ষে কাজ করবেন ইনশাল্লাহ। আপনারা কাজ করলে আমরা রাখেন রাখেন, আপনারা কাজ করলে আমরা জিততে পারবো না। এখন অল্প লোক এখানে, তাহলে কি করতে হবে? মোবাইলের যুগ, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব যারাই পরিচিত আছে তাদেরকে আপনি এই মেসেজটা পৌঁছে দেবেন। একটা অনুরোধ।